ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। এই দিন কিন্তু ফের বাড়ছে Da, সরকারি কর্মচারীদের জন্য বড় আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু আন্দোলন চালাচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী একটা অংশ, তবে দাবি পূরণ হয়নি। বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে Da পাচ্ছেন তারা, যদিও সাম্প্রতিক আরও কিন্তু 4% হারে Da বৃদ্ধি হয়েছে। এর পাশাপাশি আরও বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন মহার্ঘ ভাতা বেড়ে হয়েছে কিন্তু 18%। এইদিকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বর্তমান সময়ে দাঁড়িয়ে কিন্তু 53% হারে কিন্তু Da পাচ্ছেন, যা শীঘ্রই কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। এবং Da নিয়ে কিন্তু সুখবর আসছে, সরকারি কর্মচারী ফের কিন্তু একবার Da বৃদ্ধি করতে চলেছে কেন্দ্র। এবং শোনা যাচ্ছে সামনেই অন্তত সুখবর আসতে চলেছে তাদের জন্য। কিন্তু বর্তমানে সপ্তম পে কমিশনের আওতায় 53% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন তারা। অনুমান বলছে যে মার্চ মাসেই কিন্তু ফের Da বা ডিয়ারনেস অ্যালায়েন্স বা Da বৃদ্ধির ঘোষণা করতে পারে কেন্দ্র। গতকাল বুধবার ছিল মন্ত্রিসভার বৈঠক। গত বছর হোলির আগেই কিন্তু Da বৃদ্ধি ঘোষণা করেছিল কেন্দ্র। এবছরও কিন্তু এমনটাই হতে চলেছে বলে কিন্তু সূত্রের খবর। উল্লেখযোগ্য, গত বছর 5ই মার্চ Da বৃদ্ধির কথা ঘোষণা করেছিল কেন্দ্র সরকার। তাই এবারও কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও অবসরপ্রাপ্ত কর্মীরা কিন্তু বাড়তি Da পেতে পারেন বলে কিন্তু আশা করা হচ্ছে। জানিয়ে রাখি, বছরে দুবার কিন্তু নিয়ম করে Da বৃদ্ধি করে কেন্দ্র সরকার। সপ্তম বেতন কমিশনের সুপারিশে প্রতি বছরই কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের 1 জানুয়ারি আর 1 জুলাই মহার্ঘ ভাতা বাড়ানো হয় এবং জানুয়ারির Da বৃদ্ধির ঘোষণা মার্চ মাসে হয়ে থাকে, যা কার্যকর হবে জানুয়ারি থেকে। মার্চ মাসে দোল পূর্ণিমা আগেই কিন্তু ঘোষণা হবে সরকারি কর্মচারীদের Da, এমনটাই কিন্তু একাধিক রিপোর্টে দাবি করা হচ্ছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এবং এখানে আরও বলা হয়েছে, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সংগঠনগুলি অনুমান মার্চ মাসে 3 থেকে 4% মহার্ঘ ভাতা বৃদ্ধি করতে পারে মোদী সরকার। যদি 4% Da বৃদ্ধি পায় তাহলে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের Da কিন্তু গিয়ে দাঁড়াবে 56%। কেন্দ্রীয় মন্ত্রিসভার তরফে কিন্তু ক্যাবিনেটে অনুমোদন পেয়েছে অষ্টম বেতন কমিশন। 2026 সালে জানুয়ারি মাসে তা কিন্তু কার্যকর হবে, যার ফলে প্রায় 50 লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী বেতন ও প্রায় 65 লক্ষ পেনশনভোগী উপকৃত হতে চলেছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের লেটেস্ট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.